ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা কার্যক্রম নেওয়া হয়েছে সবাই জানেন যে মহিলাদের সশক্তিকরণের যে বিষয় সেটা মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের পার্টি যিনি সব ভারতীয় সভাপতি সবসময় বলেন মহিলাদেরকে আমাদের সশক্তিকরণ করতে হবে তো আমরা যারা এসএচ জি গ্রুপে জানেন যে ধরো আমাদের এখানে কাজ হচ্ছে ত্রিপুরা সারা ভারতবর্ষে কাজ হচ্ছে ত্রিপুরাতেও আমাদের টিআরএলএমের মাধ্যমে বিভিন্ন রকমের পরিকল্পনা তৈরি করছে এসএসজি গ্রুপ ভালো কাজ করছে এখানে তো যেহেতু ওনারা সমস্ত বেনিফিট পাচ্ছেন বিভিন্ন যে সমস্ত স্কিমগুলো আছে তাদেরকে নিয়ে আমরা সব মানুষের কাছে আমাদের যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত সম্পর্ক যাতে যেসব বেনিফিশিয়ারি স্কিমগুলো সেগুলো যাতে আরও মানুষের কাছে পৌঁছায় তো এই মহিলাদের মাধ্যমে আমরা নিয়ে যেতে চাই আমরা আমাদের এসএসজি তাদেরকে নিয়ে যাওয়ার জন্য এই তো এই কারণেই আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের হচ্ছে এখানে আজকে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে সদর আরবান ওয়েস্ট ডিস্ট্রিক্টেম তো আমাদের সমস্ত জায়গায় এই অভিযানটা শুরু প্রায় তিন মাস ভিতরে দু মাস অভিযান চলছে তো সেই কারণে আজকে এখানে সমস্ত হোক যে আমাদের আসছে লোকসভায় প্রস্তুতি বলা চলতে পারে